আপনারা কক্সবাজারে আসলে অবশ্যই পাটুয়ারটেক সি বিচ দেখে যাবেন। আশা করি আপনার টাকা পানিতে পড়বে না। দেখেন কি অসাধারণ বিচ। হ্যাঁ, আমরা আমরা এখন কোন বিচে আছি?
ইয়ে
তুমিনানি বিচ।
তুমি নানি
তুমিনানি বিচের নাম শুনেছেন? আমরা এখন তুমিনানি বিচে আছি নাকি? তো তুমিনানি বিচের না নাম না শুনলে হয়তো ইউনানি শুনেছেন। ইউ মানে তুমি আর নানি মানে নানি।
এটা ঘুরে লে আয় আয় ইয়ে
ইউনানি। এ দোস্তি হাম नहीं तोड़ेंगे तोड़ेंगे दम मगर अपना साथ नहीं छोड़।
नहीं छोड़ेंगे।
এই বিচগুলোতে মানুষের সমাগম খুবই কম। হাইকিংয়ের জন্য প্রথমেই দাম দর করে নিলাম দুইশো টাকা আধা ঘন্টা। দুই বন্ধু নেমে পড়লাম নতুন অভিজ্ঞতার সাক্ষী হতে। তো লাল কাঁকড়া বিচে আস্তে আস্তে আমাদের প্রায় বিকেল
লাল কাঁকড়া বিচে আছি আমরা। এটি অসাধারণ বিচ। এই বিচে আসতে পারেন। এই বিচে আপনার মানুষজন খুবই কম, লোকজন কম আসে, কিন্তু দেখতে অসাধারণ সুন্দর বালিময় একটি বিচ। তারপরে সাইডে আছে হচ্ছে ঝাউবন। আপনি নিরাশ হবেন না এখানে আসলে, অবশ্যই আপনার ভালো লাগবে।
গড়িয়ে এসেছিল। এই লাল কাঁকড়া বিচের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। অসাধারণ দৃশ্য, একদিকে পাহাড়, অন্যদিকে বিশাল বালুকাময় সি বিচ। আমার মেয়ে মনের আনন্দে নাচানাচি শুরু করলো। পুরো দিনের ভ্রমণ ক্লান্তি যেন এই লাল কাঁকড়া বিচে এসে দূর হয়ে গেল। সে একা একাই এ প্রান্ত থেকে ওই প্রান্তে ছুটাছুটি করতে লাগলো। আপনি চাইলে এই লাল কাঁকড়া বিচে প্যারাসাইক্লিং করতে পারেন। দুইভাবে প্যারাসাইক্লিং করা যায়, এক হচ্ছে ফান এবং অন্যটি হচ্ছে সুপার ফান। ফান করতে পারবেন দুই হাজার টাকায় এবং সুপার ফানের জন্য লাগবে পঁচিশশো টাকা। ফান হচ্ছে আপনাকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার প্যারাশুটে ঘোরাবে, আর সুপার ফান হচ্ছে প্যারাশুটে ঘোরানোর সময় সমুদ্রে একবার পা টাচ করাবে। প্রায় সন্ধ্যা হয়ে আসলো। আমরা তাড়াহুড়ো করে হিমছড়ি ওয়াটারফল দেখতে গেলাম। ওয়াটারফল দেখেই আমরা আমাদের যাত্রা শেষ করলাম এবং হোটেলে ফিরে আসলাম।
আমরা যাচ্ছি এখন মহেশখালী। হ্যাঁ, মহেশখালী দ্বীপের আমরা এখন আছি। মহেশখালী দ্বীপের যে ঘাটি, এই ঘাট, ওই ঘাটে আছি। আর এই ঘাট পার হয়ে আমরা চলে যাব মহেশখালী দ্বীপে। পার হেড আমাদের বিশ টাকা করে এন্ট্রি ফি লাগলো এই ঘাটে আসার জন্য। এখন আপনারা এই যে বোট আছে না, এই বোটগুলোতে যেতে পারবেন, অথবা স্পিড বোট আছে।
এবার বোটগুলোতে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া লাগবে এবং স্পিড বোটে একশো থেকে একশো বিশ টাকার মতো লাগবে। তো চলুন তাহলে দেখা যাক। হ্যাঁ, মহেশখালী যাচ্ছি। এই যে আমাদের স্পিড বোট ছুটে চলেছে প্রচন্ড গতিতে। ভাই যে কাপড়ে কাঁপছে। যাবো। আরে হাত উঠান না, চলো আমরা চলে যাচ্ছি মহেশখালী চলে যাচ্ছি আমরা। আর দেখেন দৃশ্যটা কি দেখার মতো, চরম চরম। একবার দেখুন দৃশ্যটা কি অসাধারণ, চরম চরম সুন্দর।
চারিদিকে পরিষ্কার সমুদ্রের জল, এই জলের বুক চিরে আমাদের স্পিড বোট ছুটে চলেছে তার নিজস্ব গতিতে। স্পিড বোটে ভ্রমণ আমাদের কাছে অনেক সুন্দর লেগেছিল, আমরা সময়টা অনেক এনজয় করেছিলাম। তো অবশেষে আমরা মহেশখালী দ্বীপে যে ঘাট রয়েছে ওই ঘাটে পৌঁছালাম।
হ্যাঁ, অবশেষে আমরা চলে আসলাম। এটা হচ্ছে মহেশখালীর ঘাট না?
সত্য কথা বলতে কি, ভ্রমণ মানুষকে চরম আনন্দ দিতে পারে। ঘাট থেকে প্রথমে আমরা যে জায়গায় আসলাম তার নাম হচ্ছে আদিনাথ মন্দির। অনেক উঁচুতে এই মন্দিরটি অবস্থিত। মন্দিরটি দর্শন করে আমরা চলে গেলাম ঝাউবন দেখতে। ঝাউবনে কিছু ছবি ও ভিডিও ধারণ করে আমরা চলে আসলাম শুটকি পল্লী।
মহেশখালীর শুটকি বাজার। এই যে দেখেন, এটা হচ্ছে লটকা মাছের শুটকি। লটকা মাছের শুটকি আটশো টাকা কেজি। এই ছোট মাছ চারশো টাকা কেজি। চিংড়ি মাছ সাতশো টাকা কেজি। হ্যাঁ,
শুটকি পল্লীতে কিছু শুটকি কেনাকাটা করে অপর একটি ঘাট দিয়ে পুনরায় শহরে ফিরে আসলাম।
বিধান দা আর শ্রাবণী বৌদি না? বৌদি কেমন লাগলো?
অনেক সুন্দর লাগলো।
কোন কোন জিনিসটা ভালো লাগলো বেশি?
এই যে স্পিড বোর্ডে উঠে। হ্যাঁ।
দাদা,
আমাদের সবাই যে গ্রুপিং ভাবে একসাথে যেতে পেরেছি এবং সবার আন্তরিকতাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
তো আমরা একসাথে সবাই ভ্রমণ করলাম, এটাই সবার কাছে অনেক ভালো লেগেছে। তো আজকে মহেশখালী পর্ব এখান থেকে শেষ। সবাই ভালো থাকেন, চলেন অন্য কোনো পর্বে দেখা হবে।
Tata, bye bye.
দুপুরে আমরা খাবার দাবার শেষ করে বের হয়ে পড়লাম ফিশ ওয়ার্ল্ড দেখার জন্য। ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের টিকিটের মূল্য হচ্ছে তিনশো টাকা। কেউ যদি কক্সবাজার আসেন অথচ ফিশ ওয়ার্ল্ড না পরিদর্শন করেন তাহলে কক্সবাজার আসা অসম্পূর্ণ থাকবে। তাই অবশ্যই এই ফিশ ওয়ার্ল্ড পরিদর্শন মিস করবেন না। প্রথম দিন থেকেই দূরের দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করে শেষ করে নিয়েছি এবং শেষের দিনটি শুধুমাত্র কলাতলি, সুগন্ধা এবং লাবণী পয়েন্ট দেখার জন্য রেখেছিলাম। আজকে রাতেই আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করব। এভাবে আমরা তিন রাত্রি এবং চার দিন ভ্রমণ সম্পূর্ণ করেছিলাম। মনে রাখবেন, যাবার সময় এবং আসার সময় যাত্রার টাইমটাকে রাতকে নির্ধারণ করবেন, এতে করে দুই রাতের হোটেল ভাড়া বেঁচে যাবে। তো আজকে এ পর্যন্তই। কক্সবাজার নিয়ে আরও কয়েকটি ভিডিও আসতে চলেছে, অবশ্যই চোখ রাখবেন টনিক বাংলা ইন্টারন্যাশনালে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।